চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের আজকের পর্বে আমরা সবাই দেখতে পারবো যে আর্য কান্না করতে করতে রাজলক্ষ্মী মাকে বলছে যে চাপা দেওয়া সব সত্যি এবার সামনে আসবে। আর এ কথা শুনে তো রাজলক্ষ্মী অবাক হয়ে যায়। আর্য বলে, মা, যে সত্যিটা আমি এতদিন ধরে লুকিয়ে রাখতে চেয়েছিলাম সেটা এবার ফাঁস হয়ে গেছে, আমি আর চাপা দিয়ে রাখতে পারলাম না। আর এদিকে আমরা দেখি অপর্ণার বাবা অপর্ণাকে বলছে যে তুই আর্য স্যারদের অফিসে যাচ্ছিস, কিন্তু তুই তো ওই কোম্পানির জবটা ছেড়ে দিয়েছিস। আর তখন অপর্ণা বলছে যে চাকরি ছেড়ে দিলেও কিছু কাজ থেকে যায় বাবা। আর এই বলে অপর্ণা তখন আর্যদের অফিসে চলে যায়। আর এদিকে আমরা দেখি তারা সুন্দরী মা কিঙ্করকে বলছে যে আর কোনো কিছু চাপা দিয়ে রাখতে পারবি না। আর এই কথা শুনে তো কিঙ্কর অনেক ভয় পেয়ে যায়। আর তার আগে আমরা গল্প শুরু হতে দেখতে পাই যে অপর্ণাকে ওই বন্ধ বাড়িতে রেখে আর্য চলে যায় কিছু একটা খাবার খুঁজে বের করতে। আর তখন অপর্ণা একা একা পুরো বাড়িটা ঘুরতে থাকে এবং সে ঘুরতে ঘুরতে একটা জানালার কাছে চলে আসে, যেখানে সে ওই পাগলটাকে দেখতে পায়। আর তখনই হঠাৎ করে আশেপাশে বিদ্যুৎ চমকাতে থাকে, যেগুলো দেখে তো অপর্ণা ভয় পেয়ে যায়। আর তারপর অপর্ণা এক এক করে সেখানে থাকা সব কয়টা জিনিস খুঁজতে থাকে। আর অপর্ণার হাতে একটি ছবি এসে পড়ে, যে ছবির ভিতরে আর্য এবং রাজনন্দিনীর ছবি ছিল। আর এই ছবি দেখে তো একদম চমকে ওঠে অপর্ণা। আর তারপর কিছুক্ষণ পর আর্য ফিরে আসে। আর তখন আর্যকে দেখে অপর্ণা ভয়ানক একটি লুক দিয়ে বলে, কে আপনি? বলুন কে আপনি? এখানে আপনার ছবি কেন? আজকে আপনাকে বলতেই হবে সমস্ত রহস্য, আসলে আপনি কে? আর তখন আর্য বলে যে অপর্ণা, আজকে আমি তোমাকে সব বলে দেব, কোনো কিছুই আর লুকিয়ে রাখবো না। আর ঠিক যখন আর্য অপর্ণাকে সব কিছু বলতে যাবে, ঠিক তখনই অপর্ণা হঠাৎ করে অজ্ঞান হয়ে যায়। আর তখন সেখানে পেছন থেকে চলে আসে কিঙ্কর। আর কিঙ্কর এসে বলে, তুই এটি কি করতে যাচ্ছিলি আর্য? তুই অপর্ণাকে সমস্ত কিছু বলে দিতে যাচ্ছিলি? আর তখন আর্য বলে যে তুই জলদি জল নিয়ে আয়, অপর্ণা অজ্ঞান হয়ে গিয়েছে। আর তখন কিঙ্কর বলে, তুই এটা কি করতে যাচ্ছিলি? আমি তোকে এটা করতে দেবো না, আমি তোকে এটা কিছুতেই বলতে দেবো না। আর তখন আর্য বলে, আমাকে বলতেই হবে, আমাকে যে করে হোক বলতেই হবে, আমি আর এটা নিতে পারছি না, আর কতদিন এভাবে চলবো, আমি এগুলো আর সহ্য করতে পারছি না, আমি এগুলো না বললে কিছুতেই হালকা হতে পারবো না, আমি এইভাবে বাঁচতে পারবো না। আর তারপর আমরা দেখি কিঙ্কর এবং আর্য মিলে দুইজনে অপর্ণাকে গাড়িতে তুলে অপর্ণাদের বাড়িতে ছেড়ে দিয়ে আসে। আর অপর্ণা বাড়িতে এসে ওই বাড়ির সমস্ত কথা মনে করতে থাকে যে সে আর্য ছবি দেখেছিল, আসলে ওইটা কিসের ছবি, কার ছবি? তো বন্ধুরা, কি হবে এবার? অপর্ণা কি জেনে যাবে যে আর্যর আসল পরিচয় এবং রাজনন্দিনীর আসল ইতিহাস? তো কেমন লাগলো আপনাদের আজকের এই পর্বটি সেটি নিচে কমেন্টে জানিয়ে দিন এবং পরবর্তী পর্বের আপডেট পেতে চাইলে এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে।